এই সংবাদটি নিবেদন করছে Exide care, Shri Narayani sales, Kadamtala, JALPAIGURI. প্রলয়ঙ্কারী বন্যায় বিপন্ন বন্যপ্রাণ। জলপাইগুড়ির গরুমারা জাতীয় উদ্যানের ভেতর দিয়ে বয়ে আসা জলঢাকা নদীর জলোচ্ছ্বাসে প্রাণ হারিয়েছে একের পর এক বন্যপ্রাণী। মৃত্যু হয়েছে গন্ডার, বাইসন, হরিণের। জল নামতেই উদ্ধার একের পর এক প্রাণীর দেহ। রবিবার উদ্ধার হয়েছে একটি গন্ডারের মৃতদেহ। সোমবার জল কিছুটা নামতেই উদ্ধার হয়েছে তিনটি বাইসন, তিনটি হরিণের মৃতদেহ। একটি বাইসন ও একটি হরিণকে জীবিত অবস্থায় উদ্ধার করে জঙ্গলে ফেরান বনকর্মী এবং পরিবেশ কর্মী সংগঠনের সদস্যরা। উদ্ধার হয়েছে প্রচুর সংখ্যায় সাপ। নদীর চরে আটকে পড়া একটি হাতি, হাতির দলকে জঙ্গলে ফেরানো হয়েছে। জল কমতে আজ সকাল থেকে ফের শুরু হয়েছে অভিযান। আরো কিছু বন্যপ্রাণীর দেহ আটকে থাকতে পারে বলে আশঙ্কা। জঙ্গল লাগোয়া নদীর পাড় জুড়ে চলছে সার্চ অপারেশন।
বন্যায় যে ভয়াবহ পরিস্থিতি ছিল, তার মধ্যে যে বন্যপ্রাণীগুলো ভেসে আসে, তার মধ্যে কিছু মারা যায় এবং কিছু বন্যপ্রাণীকে উদ্ধার করে আবার পুনরায় গরুমারা জঙ্গলে ফেরানো হয়। তো আজকেও সকাল থেকেই বন দপ্তর তৎপর বন্যপ্রাণী উদ্ধারে। তো সেখানে আমরা সহযোগিতা করার জন্য এগিয়ে এসেছি পিপিএফ থেকে। তো আজকে মূলত দুটো বাইসনকে রিকভারি করা হলো, মৃত বাইসন, এবং একটা বাইসন ছিল, সেটা হচ্ছে ভাঙারহাট বলে একটা জায়গা আছে, সেখানে একটা বাইসনকে ট্র্যাঙ্কুলাইজ করা হলো। এবং হরিণ আজকেও একটা উদ্ধার করা হয়েছে এবং এ পর্যন্ত তিনটা হরিণকে উদ্ধার করা হয়, মৃত হরিণ, এবং একটি জীবিত হরিণকে উদ্ধার করা হয়। এই নিয়ে মোটামুটি তিনটা বাইসনকে রিকভারি করলো বন দপ্তর, আর চারটা হরিণকে রিকভারি করা হলো। হ্যাঁ, আর গন্ডার ছিল, হ্যাঁ, গতকাল গন্ডার ছিল একটা, মৃতদেহ গন্ডার ছিল একটা, আর কিছু গন্ডার ছিল বাইরে লোকালে, তাদেরকে আবার পুনরায় জঙ্গলে ফেরানো সম্ভব হয়েছে, বন দপ্তর তারা করেছেন। এবং হাতির যে দলটা, সেটাও সুরক্ষিতভাবেই সেটা জঙ্গলে ফিরে যায়।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ। এক্সাইড কেয়ার শ্রী নারায়ণী সেলস নিয়ে এলো শহরবাসীর জন্য দারুণ সুখবর। এখানে পুরনো ব্যাটারি এক্সচেঞ্জ ও নতুন ব্যাটারি ক্রয়ের উপর ইএমআই এর সুবিধা রয়েছে। ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি। এখানে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা হুইল ব্যালেন্সিং করা হয়। তাই আজই আসুন এক্সাইড কেয়ার শ্রী নারায়ণী সেলসে। আমাদের ঠিকানা কদমতলা, opposite Municipal Market bus stand, JALPAIGURI. যোগাযোগ করুন 7583976205 অথবা 8001106945 এই নম্বরে।